দেশবাসীকে হুঁশিয়ার করছি, ভারত থেকে রয়্যাল স্পেশাল একটি গ্রুপ আসছে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য। যে কোনো উপায়ে যেন ডাকসু নির্বাচন বন্ধ করতে পারে।
এইটা হইতেছে ইন্ডিয়া, এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র।
বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
কারণ ডাকসু নির্বাচন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনেই আসলে নির্ধারিত হবে বাংলাদেশের গতিমুখ কোন দিকে যাইতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। দর্শক, আগামী 9 তারিখে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে বাংচুর করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। সেই নির্বাচনকে বাংচুর করার জন্য ভারতীয় রয়্যাল এজেন্ট এবং সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বাংলাদেশে ঢুকে পড়েছে। কয়েকশো ভারতীয় রয়্যাল এজেন্ট এবং তারা সেনাবাহিনীর ভিতরে আশ্রয় নিয়েছে। দর্শক, এই বিষয়ে আমরা কিছু প্রতিবেদক দেখব। চলুন বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে সেনাবাহিনীর ভিতরে ঢুকে পড়েছে সেই ভারতীয় রয়্যাল এজেন্ট। চলুন দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
দেশবাসীকে হুঁশিয়ার করছি, ভারত থেকে রয়্যাল স্পেশাল একটি গ্রুপ আসছে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য। যে কোনো উপায়ে যেন ডাকসু নির্বাচন বন্ধ করতে পারে, কারণ ডাকসুতে বিপুল ভোটে ছাত্র শিবির বিজয়ী হবে বলে দিল্লির কাছে সব তথ্য পৌঁছেছে এবং দিল্লি এবং হাসিনা মিলে চাচ্ছে যে ডাকসু নির্বাচনটা যাতে কিছুতেই না হয়, বানচাল হয়ে যা। বানচাল যদি হয়ে যা তাহলে দিল্লি এবং হাসিনার পুনর্বাসনটা সম্ভব হবে। আর যদি সাদিক কায়েমদের ছাত্র শিবিরের পুরা প্যানেলটা বিপুল ভোটে বিজয়ী হয়, তাহলে ছাত্র সমাজ সারা বাংলাদেশ আবার অর্গানাইজ হবে, আবার 5ই আগস্টের মতো শক্তিশালী হয়ে যাবে। তখন আর আওয়ামী লীগকে জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসন করা সম্ভব নয়। যেরকমটা ভিপি নুরুল হক নূরকে আঘাত করেছে, এরকম একটি আঘাত করে তারা ডাকসু বন্ধ করার পায়তারা করে যাচ্ছে।
এইটা হইতেছে ইন্ডিয়া, এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে, আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সরকার বসে থেকে ঘুমায় আর আঙুল চুষে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না, সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে Awami League মিছিল করে, এক জায়গায় না কয়েক জায়গায়। আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন? বিএনপি এই সাহস দেয়, সেজন্যই মার্কা মারা আওয়ামী লীগাররা ডাকসুতে বিএনপিকে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে। দেখেন।
আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে। দেখছেন, বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রফেসর ইউনূসের সরকারের যথেষ্ট দায় আছে। বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসছিল, এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে। আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই, সে টাকা আসতেছে, খালি একের পর এক ঘটনা ঘটাইতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে। পুলিশ তো আছে, সাথে আর্মিও আছে, ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে। এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের, কই হইতেছে? এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল? এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি? ও গাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিলকে, যে ধরা যাবে না, সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল। প্রফেসর ইউনূস এখনো পরিস্থিতি সামলাইতে পারে, কিন্তু বললে লাভ কি? বলে লাভ নাই, বললেও করবে না। তাও বলবো কি করা উচিত, ডাকসু ইলেকশনটা পার হোক, অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে। আমি আপনাদের হতাশ করতে চাই না, এটা মনে রেখেন, আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নেমে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে। এই শক্তিই আমাদের আসল মূলধন, আমাদের আসল ক্যাপিটাল। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো, নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ, মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব। স্মরণে রাখেন, আমাদের ঐক্যেই কিন্তু তাদের ভয়, আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ। কারণ ডাকসু নির্বাচন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনেই আসলে নির্ধারিত হবে বাংলাদেশের গতিমুখ কোন দিকে যাইতেছে। আমরা যদি ভালো একটা ডাকসু পাই, তাইলে ভালো আগামীর বাংলাদেশ পাবো। বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের চরিত্র নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে এবং ডাকসু কেমন তৈরি হইতেছে সেটার উপরে। একটা দেশের বুদ্ধিবৃত্তি, সমৃদ্ধি আর জাতীয় চরিত্র অনেক সময় সেই দেশের বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই প্রতিফলিত হয়। কিছু উদাহরণ দিই যেখানে দেশ আর বিশ্ববিদ্যালয় যেন একে অন্যের প্রতীক হয়ে দাঁড়াইছে। যেমন ধরেন ইংল্যান্ডে অক্সফোর্ড আর কেমব্রিজ, ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক বিস্তার আর বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব এই অক্সব্রিজের সাথে যুক্ত। বিজ্ঞান বলেন, দর্শন বলেন, আইন বলেন, সবখানে এর ছাপ আছে। ফ্রান্সে সরবন, আমি যেখানে পড়েছি, ফরাসি বিপ্লব থেকে শুরু করে সাহিত্য, দর্শন সবকিছুই এই সরবন থেকেই আসছে। ফুকো বলেন, জাপল সার্ট বলেন, সবাই সরবনের অ্যালামনাই। ফরাসি বুদ্ধিবৃত্তি এবং বৌদ্ধিক সমৃদ্ধি সরবনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। জার্মানিতে হুমবোল্ট বিশ্ববিদ্যালয়, বার্লিনে আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ের মডেল তৈরি হয়েছিল এইখান থেকে। জার্মান দর্শন বলেন, পদার্থবিদ্যা বলেন, সমাজবিজ্ঞান বলেন, সবকিছুর ভিত্তি এখানে। আমেরিকাতে যেমন হার্ভার্ড আছে, এমআইটি আছে, স্ট্যানফোর্ড আছে, আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধি, প্রযুক্তি, উদ্যোক্তা সংস্কৃতির প্রতীক হয়ে আছে এমআইটি আর স্ট্যানফোর্ড। আর রাজনৈতিক আর আইনি চিন্তার প্রতীক হয়ে আছে হার্ভার্ড। এক এক দেশে এক একটা বিশ্ববিদ্যালয় জাতীয় বুদ্ধিবৃত্তির সিগনেচার, যেটা কেবল শিক্ষা প্রতিষ্ঠান না, বরং সেই দেশের ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হয়ে যায়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হইতে যাইতেছে, সেটা এই বিজয়ীদের কাছে দেশবাসীর একটা প্রত্যাশা থাকবে। কারা এখানে বিজয়ী হবে সেটা দেশবাসীর একটা আকাঙ্ক্ষা থাকবে। আজকের আলাপটা সেটা নিয়ে। আজকের আলাপের পরে বুঝতে পারবেন কাদের এই নির্বাচনে ভোট দেওয়া যাবে না। আসেন আল্লাহর নামে শুরু করি।
আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে, পিছনের ইতিহাস থেকে শুরু করি, তাহলে বুঝতে সুবিধা হবে। ইংরেজরা যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছিল, সেই মতাদর্শিক লক্ষ্য পরিবর্তন করে আপন শিকড়ের দিকে আস্থাশীল গণমুখী নতুন এক রাষ্ট্র নির্মাণের মহাসড়কে একে পুনঃস্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। যারা আমাদের উপনিবেশ বানাইছিল এসে, যেমন ইংল্যান্ড থেকে, তারা ইউরোসেন্ট্রিক এডুকেশন, মানে তাদের চিন্তা ভাবনা ছিল ইউরোসেন্ট্রিক, মানে ইউরোপ হচ্ছে পৃথিবীর সেন্টার, ওইখান থেকে আমাদের ধার করতে হবে। এখানে ইউরোপীয় শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া হয়। এই ব্যবস্থা বদলে ফেলে বাংলাদেশি জাতি গঠন প্রক্রিয়াকে জোরদার করার লক্ষ্যে এদেশের মানুষের মুসলিম সত্তার প্রতি শ্রদ্ধাশীল এক নতুন শিক্ষা ব্যবস্থার প্রবর্তন ঘটাইতে হবে। কঠিন এই লক্ষ্য অর্জনের জন্য প্রথমে বুঝতে হবে কিভাবে হিন্দুস্তানে ঢুকে ব্রিটিশেরা ধীর পায়ে আগাইছিল। তারা 1757 সালে প্রথমে দখল করে বাংলার নবাবী।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি আসলেই গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশনগুলো অন করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি। একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।